ভগবান কার কোথায় আহার দিছে কেউ বলতে পারবে না, কার কোথায় কোন জায়গায় দানা পানি মাইপে রাখছে কেউ বলতে পারে না।
না, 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 এটা রিয়েলি।
তাই না? এখানেই থাকে না?
না, না, যাবে ওই যে কামরূপ আসবে।
থানার সামনে। জল তো আছে না?
হ্যাঁ, জল নিয়ে। হ্যাঁ।
ওই যে লোকটা বাড়ি।
বাস, বাস।
লেবু লঙ্কা খান তো না?
কোনো অসুবিধা নেই। ফেসবুকে তো আমাকেও দেখবে।
না, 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 হ্যাঁ?
হ্যাঁ? আমাকেও দেখবে মানে।
দিলাম এখানে, হ্যাঁ?
দেন।
আমার নিজে হাতে রান্না করে এগুলো, তাই না? খান কোনো রকম কষ্ট করে আর কি। করবেন যেন এইভাবে মানুষদেরকে সাধ্য মতো যতটা পারি চেষ্টা করি আর কি সাহায্য করার জন্য, করতে যেন পারি ভবিষ্যতে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করেন। মানুষ একই অবস্থা প্রত্যেকেরই।
প্রত্যেকে একই অবস্থা। আর দিও না।
অল্প নেন, অল্প নেন, একটু নেন।
বাস, বাস, নিয়ে আসি।
ডিম তরকারি দিলাম, হ্যাঁ।
হাতটা এঠো আমার।
না, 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 কোনো ব্যাপার না, রাখেন।
দেখেন তো দেখি আপনি যে, ই রাম, সর্বনাশ।
না, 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 আশীর্বাদ করবেন যেন এবার।